বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল এবার প্রেম নিয়ে মুখ খুললেন। দীর্ঘদিন ধরে মিডিয়ায় গুঞ্জন চলছিল, তিনি কি প্রেমে পড়েছেন? একাধিক সহ অভিনেতার সঙ্গে তার রসায়ন নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহের কমতি ছিল না। সম্প্রতি এক সাক্ষাৎকারে কেয়া পায়েল স্পষ্ট করে বলেন, আমি এখনও প্রেমে পড়িনি, পড়াশোনা আর অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছি। সময় হলে বিয়ের সিদ্ধান্ত নেব, তবে সেটা সবাইকে জানিয়েই করব। তিনি আরও জানান, অনস্ক্রিন রোম্যান্স মানেই যে বাস্তবে প্রেম তা নয়। দর্শকের ভালোবাসায় নিজেকে ভাগ্যবান মনে করেন তিনি। তবে নেট দুনিয়ায় অনেকেই বলছেন কেয়া নাকি ইচ্ছে করে সম্পর্কের বিষয়টি গোপন রেখেছেন। একাধিক নাটকে তার কিছু দৃশ্য এখনও ভাইরাল, যা থেকে অনেকে প্রেমের ইঙ্গিত খুঁজছেন। তাহলে কি প্রেম করছেন কেয়া পায়েল, নাকি এখনও অপেক্ষায় রয়েছেন ঠিক সেই মানুষের জন্য? সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।